News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST নবম দশম ভূগোলের আজকের mock test নাম্বার ছয়। আজকের মক টেস্টের ফুল যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস থেকে mock test করানো হবে, ফুল mock test. প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও এবং প্রত্যেকে চেষ্টা করো ষাটের মধ্যে কত পাচ্ছ শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্ন কি বলেছে, প্লেট টেকটনিক্স তথ্য অনুসারে পৃথিবীর লিথোস্ফিয়ারে কি বিদ্যমান রয়েছে? সঠিক উত্তর কোনটি হবে? আমি আর অপশানগুলো বলছি না, অপশানগুলো বললে অনেকটা সময় চলে যাচ্ছে। সঠিক উত্তর হবে কয়েকটি বৃহৎ চলমান প্লেট। সঠিক উত্তর অপশান নাম্বার ডি। তারপরে দেখো, প্লেট টেকটনিক্সের ফলে কোনটি ঘটে না, ঘটে না বলেছে। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে বৃষ্টিপাত, অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, কোনো গ্রহ বা উপগ্রহে প্লেট টেকটনিক্সের কার্যকলাপ দেখা গেছে বলে ধারণা করা হয়। কোন গ্রহ বা উপগ্রহে সেটা প্রত্যেকে চেষ্টা করো। আর অনেকেই দেখছো কিন্তু শেষে কমেন্ট করছো না কত পাচ্ছ, প্রত্যেকে কমেন্ট করো, যতই পাও না কেন তিরিশ চল্লিশ যাই পাও না কেন কমেন্টটা অবশ্যই করো। সেটা কী হবে সঠিক উত্তর? তিনেরটা সঠিক উত্তর হচ্ছে ইউরোপা ও মঙ্গল। এখানে ইউরোপা হবে না, এটা ইউরেনাস এবং মঙ্গল হবে। তারপর দেখো, প্লেট সীমানার কোন ধরনে একটি প্লেট অন্য প্লেটের নিচে চলে যায়? প্লেট সীমানার কোন ধরনে, কোন প্রক্রিয়ায় বা কোন টাইপে একটি প্লেট অন্য প্লেটের নিচে চলে যায়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অভিসারী সীমানা। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখো পাঁচেরটা, টেকটনিক প্লেটগুলোর গতি সাধারণত কত হারে ঘটে? কত হারে ঘটে? দেখো সঠিক উত্তর কোনটি হবে? সে সঠিক উত্তর হচ্ছে জিরো থেকে টেন সেন্টিমিটার প্রতি বছর। এটা সঠিক উত্তর, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। নিচের কোন প্লেটটি সবচেয়ে দ্রুত চলমান বলে পরিচিত? African plate, Eurasian plate, Nazca plate নাকি অস্ট্রেলিয়ান? সঠিক উত্তর অপশন নাম্বার সি। বেশ, তার আগে গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, আমাদের S L S T geography mock test super batch চলছে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন দুটোর জন্যই দুটোর জন্যই ওয়ান টাইম পে রয়েছে দুশো উনপঞ্চাশ টাকা এক মাসের জন্য, যেহেতু এক মাস পরেই তোমাদের পরীক্ষা। এবং সপ্তাহে ছ দিন নয়, সপ্তাহে সাত দিনই পরীক্ষা হবে। সাত দিন পরীক্ষা বলতে গেলে সপ্তাহে ছ দিন তোমাদের এমনি টপিক ওয়াইজ হবে, তোমাদের যে দশটি টপিক রয়েছে টপিক ধরে ধরে mock test হবে, এবং সাত দিন অর্থাৎ রবিবার দিনটা কিন্তু ফুল mock test হবে। এছাড়া কোনো কোনো দিন দুটো মক টেস্টও হতে পারে, যেহেতু সিলেবাসটা শেষ করতে হবে। তাই তোমরা যারা ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তোমরা দুশো উনপঞ্চাশ টাকা ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে তোমার slst geography বলে লিখে দাও, তাহলেই কিন্তু হবে। আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে, এই যে তোমরা ওএমআরটা দেখতে পাচ্ছ, এই ওএমআরটা তোমাদেরকে প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। এই ওএমআরে তোমাকে পরীক্ষা দিতে হবে। ষাটটি প্রশ্ন থাকবে এবং ষাটটি ঘর রয়েছে, এখানে দেখতে পাচ্ছ ষাট পর্যন্ত ঘর রয়েছে। এটাই প্র্যাকটিস করতে, প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। অনেকে ওএমআরে ভুল করে দেয়, তার পরীক্ষাটাই পুরোপুরি বাতিল হয়ে যায়। দেখো তারপরে দেখো সাতেরটা, ভূমিরূপ বিদ্যার মূলত কোন কোন প্রক্রিয়ার উপর ভিত্তি করে ভূমি গঠন ঘটে, ভূমিটা তৈরি হয়? সাতের সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে যে বিচূর্ণীভবন, পরিবহন ও অবক্ষেপণ। সঠিক উত্তর অপশন নাম্বার বি। আমি পাশে লিখে দিচ্ছি, সুবিধা হবে। নিচের কোনটি বায়ুবাহিত ভূমিরূপ গঠনের উদাহরণ? বায়ুবাহিত বলেছে, সেটা কোনটি হবে সঠিক উত্তর বলো।
সঠিক উত্তর হচ্ছে মরুভূমির বালিয়াড়ি, সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপরে দেখো নিচের কোনটি জৈবিক ভূমিরূপ গঠনের একটি উদাহরণ? নয়েরটা সঠিক উত্তর হচ্ছে রিভার বাঁধ, সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপর দশেরটা, ভূমিরূপবিদ্যায় কোন স্কেলটি সবচেয়ে বৃহৎ মাপের অন্তর্ভুক্ত? কোন স্কেলটি? দশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, মহাসাগরীয় অববাহিকা। এখানে যেটা রয়েছে এখানে কটা শূন্য আছে? তিনটে, তিনটে ছটা, ছটা ছটা সাতটা, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি কিলোমিটার স্কোয়ার, ঠিক আছে। তারপরে দেখো নিচের কোন প্রক্রিয়াটি ভূমিরূপ পরিবর্তনের জন্য দায়ী নয় বলেছে, নয় বলেছে। অনেক সময় তোমাদের প্রশ্ন নয় দিয়ে দেবে, কিন্তু অনেকেই হয়তো এটা দায়ী হিসেবে ধরে নিয়ে ভুল উত্তর করে চলে আসবে। সঠিক উত্তর হচ্ছে সূর্যের বিকিরণ, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপরে বারোটা, ভূমিরূপবিদ্যা কোন কোন শাখার সাথে সরাসরি সম্পর্কযুক্ত নয়? সঠিক উত্তর বারোটা কি হবে? সঠিক উত্তর বারোটা হবে জ্যোতির্বিজ্ঞান, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তারপরে দেখো তেরোটা, সমুদ্রের স্রোত কি কারণে সৃষ্টি হয়? সমুদ্রের যে স্রোতটা সেটা কি কারণে সৃষ্টি হয়? সেটা হচ্ছে বাতাস, তারপর হচ্ছে কোরিওলিস প্রভাব, লবণাক্ততা ও তাপমাত্রার যে পার্থক্য এর ফলে হয়। আরও আরও অনেক কিছু আছে, সমুদ্রের স্রোত, জোয়ার ভাটা, চাঁদের আকর্ষণ হয়, কিন্তু এখানে সবগুলো মিলিয়ে যেটা সঠিক উত্তর হবে, যেটা সব থেকে সঠিক হবে সেটা সি হবে। তার ম্যাথিউ ফন্টেইন মোরির বিখ্যাত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর কোনটি হবে? চোদ্দো। সঠিক উত্তর হচ্ছে the physical geography of the sea, সঠিক উত্তর অপশন নাম্বার বি। তার সমুদ্রের জোয়ার সৃষ্টির মূল কারণটা কি? পনেরো, সমুদ্রের জোয়ার সৃষ্টি হচ্ছে চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় যে আকর্ষণ, সেটা অপশন নাম্বার ডি। তারপরে দেখো যে উনিশেরটা, ষোলো, সতেরো, আঠেরো, সতেরো আঠেরো এখানে ঢুকে আছে। দেখো চার্লস ডারউইন, ডারউইনের সমুদ্র সংক্রান্ত গবেষণা কিসের ওপর ছিল? চার্লস ডারউইনের সমুদ্র সংক্রান্ত গবেষণা ছিল প্রবাল প্রাচীর ও অ্যাটল গঠন, সঠিক উত্তর option number C. M S Challenger অভিযানে কতটি নতুন সামুদ্রিক প্রজাতি আবিষ্কৃত হয়েছিল বা কয়টি? সঠিক উত্তর কোনটা হবে? আঠেরো। সঠিক উত্তর হচ্ছে প্রায় চার হাজার সাতশো, প্রায় চার হাজার, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে দেখো উনিশেরটা, সেটা হচ্ছে এইচ এম এস চ্যালেঞ্জার বললাম, গভীরে, সরি এটাও একটা প্রশ্ন আছে, এইচ এম এস চ্যালেঞ্জার কতটি গভীরে বা কত গভীরে সমুদ্রের শব্দ পর্যবেক্ষণ করেছিল? উনিশের সঠিক উত্তর হচ্ছে চারশো বিরানব্বই। তারপর সমুদ্র স্রোতের গঠন বোঝার প্রথম বৈজ্ঞানিক প্রচেষ্টা কার মাধ্যমে হয়েছিল? কুড়িটা। সঠিক উত্তর হচ্ছে ম্যাথিউ ফন্টেইন মৌরির মাধ্যমে হয়েছিল, সঠিক উত্তর অপশন নাম্বার বি। এটা আধুনিক সমুদ্রবিদ্যার ভিত্তি স্থাপনকারী প্রতিষ্ঠান কোনটি ছিল? একুশের সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে এডিনবার্গ বিশ্ববিদ্যালয়, অপশন নাম্বার ডি। সমুদ্র স্রোত ও লবণাক্ততা নিয়ে গবেষণার ভিত্তিতে মানচিত্র তৈরি করেছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে স্যার জন মারে, সঠিক উত্তর এটা হবে। তারপরে দেখো তেইশের প্রথম সমুদ্রবিজ্ঞান জাহাজ অ্যালবাট্রস নির্মিত হয় কত সালে? প্রথম সমুদ্রবিজ্ঞান জাহাজ অ্যালবাট্রস নির্মিত হয় কত সালে? তেইশের সঠিক উত্তর হচ্ছে আঠেরোশো বিরাশি, অপশন নাম্বার বি।
ন্যানসেন কোন অভিযান পরিচালনা করেন? চব্বিশে সঠিক উত্তর হচ্ছে এ, আর্কটিক অভিযান। তারপরে দেখো পঁচিশেরটা, সমুদ্রবিদ্যা চর্চার প্রাথমিক পর্যায়ে তথ্য সংগ্রহে কোন দুটি শাখা প্রধান ছিল? পঁচিশে সঠিক উত্তর হচ্ছে প্রাকৃতিক ইতিহাস ও রসায়ন। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। জলবায়ু মডেল কি অনু অনুকরণ করার জন্য ব্যবহৃত হয়? জলবায়ু যে মডেল সেটা সঠিক উত্তর হচ্ছে বায়ুমণ্ডল, মহাসাগর, ভূমি ও বরফের মিথস্ক্রিয়া। সঠিক উত্তর অপশন নাম্বার সি। অধিকাংশ জলবায়ু মডেল কোন গ্যাসের বিকিরণ প্রভাবে অন্তর্ভুক্ত করে? অধিকাংশ জলবায়ু মডেল কোন গ্যাসের বিকিরণ প্রভাব অন্তর্ভুক্ত করে? সঠিক উত্তর কোনটি হবে? সাতাশে সঠিক উত্তর হচ্ছে carbon dioxide, option number C. আঠাশেরটা দেখো কি বলা হয়েছে, আঠাশের হচ্ছে পৃথিবীর শক্তি বাজেট কি কি দ্বারা নির্ধারিত হয়? পৃথিবীর যে শক্তি বাজেট সেটা কি দ্বারা নির্ধারিত হয়? সঠিক উত্তর কোনটি হবে? শুধুমাত্র সূর্যের আলো, সমুদ্র স্রোতের গতি। আঠাশের সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে তোমাদের অপশন নাম্বার সি, শক্তি আগমন ও বহিরাগমনের ভারসাম্য, অপশন নাম্বার সি হবে সঠিক। উনত্রিশ, এনএসও এর পূর্ণ অর্থ কী বা পূর্ণ রূপটা কি? সেটা সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো কপেন জলবায়ু শ্রেণীবিভাগ কোন উপাদানের উপর ভিত্তি করে তৈরি করে? তিরিশের সঠিক উত্তর হচ্ছে উদ্ভিদ, সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপরে দেখো একত্রিশেরটা, জলবায়ু পরিবর্তনের ফলে নিচের কোনটি ঘটতে পারে? জলবায়ু পরিবর্তনের ফলে একত্রিশের সঠিক উত্তর হচ্ছে হিমবাহ গলন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, সঠিক উত্তর অপশন নাম্বার বি। জুলিয়ান দলনের একটি চক্র সাধারণত কতদিনের হয়? যেটাকে বলা হয় এম জে ও। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে তিরিশ থেকে ষাট দিন, অপশন নাম্বার সি। তেত্রিশ দেখো নিচের কোনটি আবহাওয়াবিদ্যার সঙ্গে জলবায়ুবিদ্যার পার্থক্য নির্দেশ করে? সেটা হচ্ছে আবহাওয়াবিদ্যার স্বল্পমেয়াদী, জলবায়ুবিদ্যা দীর্ঘমেয়াদী পরিবর্তন নিয়ে কাজ করে। তারপর নিচের কোনটি জলবায়ু পরিবর্তনশীলতার একটি বৈশিষ্ট্য নয়? সেটা হচ্ছে ডজন সূচক, যেটা শেয়ার মার্কেটের একটা সূচক, যেটা আমেরিকার। তারপর পঁয়ত্রিশ, আবহাওয়া পূর্বাভাসে টেলিকানেকশন কি নির্দেশ করে? পঁয়ত্রিশ সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে এক জল অঞ্চলের জলবায়ু অন্য অঞ্চলের উপর প্রভাব ফেলছে এমন সম্পর্ক। তারপর অপশন অপশন নম্বর সি। তারপর জীব ভূগোল কোন বিষয়ের উপর আলোকপাত করে? ছত্রিশ সঠিক উত্তর হবে প্রাণী ও উদ্ভিদের ভৌগোলিক বন্টন। তারপর সাঁইত্রিশ কোন শাখার অন্তর্ভুক্ত হিসেবে বিবেচিত হয়? সাঁইত্রিশ সঠিক উত্তর হচ্ছে জীববিজ্ঞান। তারপরে আটত্রিশ, আটত্রিশ কি বল, জীব ভূগোলের বিকাশে বিশেষ করে কোন ভূগোল বিদদের অবদান রয়েছে? ভূগোলবিদদের অবদান রয়েছে। আটত্রিশ সঠিক উত্তর হচ্ছে ভৌত ভূগোলবিদদের। উনচল্লিশ হচ্ছে দেখে না কি বলেছে, জীব ভূগোলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত দুটি শাখা কি? উনচল্লিশ সঠিক উত্তর হচ্ছে বিবর্তনীয় জীববিজ্ঞান ও বাস্তুবিজ্ঞান। তারপর চল্লিশ, জীব ভৌগোলিক অঞ্চলে অঞ্চল ভাগের ভিত্তিতে ওয়ালেস কতটি প্রধান অঞ্চল নির্ধারণ করেছিলেন? জীব ভৌগোলিক অঞ্চল ভাগের ভিত্তিতে ওয়ালেস কয়টি প্রধান অঞ্চল নির্ধারণ করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে ছয়টি, অপশন নাম্বার সি। একচল্লিশ, একচল্লিশ কি বলা হয়েছে, নিচের কোনটি ওয়ালেস নির্ধারিত জীব ভৌগোলিক অঞ্চলে অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর কোনটি হবে? একচল্লিশ সঠিক উত্তর হচ্ছে এখানে বলো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে কোনটি নয় বলেছে, এটা হচ্ছে আরাবিয়ান হবে, আরবিয়ান হবে, এটা কিন্তু নয়। তারপরে আলফ্রেড রাসেল ওয়ালেসকে কোন উপাধিতে অভিহিত করেছিলেন? বিয়াল্লিশ, সঠিক উত্তর হচ্ছে জীব ভূগোলের জনক। তেতাল্লিশ, জীব ভৌগোলিক বন্টনে স্থল সেতুর উদাহরণ কোনটি? তেতাল্লিশ, সঠিক উত্তর হচ্ছে উত্তর ও দক্ষিণ আমেরিকার সংযোগ। চুয়াল্লিশ, ওয়ালেসের গবেষণা গ্রন্থ যেটা রয়েছে সেই গ্রন্থে গ্রন্থটা কত সালে প্রকাশিত হয়েছিল? মনে রাখবে the geographical distribution of animal কত সালে প্রকাশিত হয়েছিল? চুয়াল্লিশ, সঠিক উত্তর হচ্ছে আঠারোশো ছিয়াত্তর, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। স্কেলটার মূলত কোন প্রাণীর বন্টনের ভিত্তিতে পৃথিবীকে অঞ্চল অঞ্চলে ভাগ করেছিলেন? সঠিক উত্তর পঁয়তাল্লিশ কী হবে? সেটা হচ্ছে পাখি, অপশন নাম্বার সি। কৌশলগত মানচিত্র মূলত কি প্রকাশ করে? কৌশলগত মানচিত্র যেটা প্রকাশ করে সেটা দেখে নাও। ছিচল্লিশ হচ্ছে সংগঠনের কৌশলগত লক্ষ্য ও সম্পর্ক, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে সাতচল্লিশ, কৌশলগত মানচিত্র সাধারণত কোন কাঠামোর সাথে সম্পর্কযুক্ত? সাতচল্লিশের সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে balanced score card, option number B. Balance score কার্ডে ব্যবহৃত চারটি প্রধান দৃষ্টিভঙ্গি কী কী? আটচল্লিশ, সঠিক উত্তর কোনটি হবে? আর্থিক, গ্রাহক, অভ্যন্তরীণ প্রক্রিয়া এবং শিক্ষণ ও বৃদ্ধি, সঠিক উত্তর অপশন নাম্বার বি। দেখো এই সমস্ত বিষয়গুলো থেকে অজস্র প্রশ্ন হয়, সেই জন্য আমরা আমাদের পেড ব্যাচে কিন্তু করাবো, যেটা দুশো উনপঞ্চাশ টাকা রয়েছে, অবশ্যই ভর্তি হতে পারো। দেখো কৌশলগত মানচিত্রে কার্যকরণ সম্পর্ক নির্দেশ করার জন্য সাধারণত কী ব্যবহার করা হয়? উনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে তীর চিহ্ন, তীর চিহ্ন অপশন নাম্বার সি। রবার্ট কাপলান এবং ডেভিড নর্টেনের কৌশল মানচিত্র সংক্রান্ত বইগুলোর মধ্যে কোনটি তৃতীয় ছিল? কোনটি তৃতীয় ছিল? সঠিক উত্তর হচ্ছে ডি, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি ম্যাপ। তারপর একান্ন, ব্যালেন্স স্কোর কার্ডের শিক্ষা ও বৃদ্ধির দৃষ্টিভঙ্গির বর্তমান নাম কি? একান্ন, সঠিক উত্তর হচ্ছে সাংগঠনিক ক্ষমতা। কৌশল মানচিত্রে সাধারণত কোন ক্রম অনুকরণ করা হয় বা অনুসরণ করা হয়? বাহান্ন, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, শিক্ষণ ও বৃদ্ধি, তারপর অভ্যন্তরীণ প্রক্রিয়া, গ্রাহক, তারপর আর্থিক। তেপান্ন, কৌশল মানচিত্র কোন পর্যায়ে ব্যবস্থাপনা সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে না? করে না বলেছে, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে নিয়মিত আর্থিক নিরীক্ষা। অলোক ও ওয়েটারের পারফরম্যান্স ড্রাইভার্স বইটি কোন বিষয়ের ওপর আলোচিত হয়েছে? চুয়ান্ন, সঠিক উত্তর হচ্ছে কর্মক্ষমতা চালক মডেল, এটা সঠিক উত্তর অপশন নাম্বার বি। বেশি করে মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? পঞ্চান্ন, সঠিক উত্তর হচ্ছে যে একটি এটি দৃষ্টিভঙ্গির ভিত্তিতে কাঠামোগত উদ্দেশ্যগুলোকে সংযুক্ত করে। ছাপ্পান্ন, কাপলান ও নর নর্টনের মতে কৌশল মানচিত্র কীভাবে কার্যকর হয়? কৌশল মান কার্যকর হচ্ছে দলীয় আলোচনা ও কার্যকর বাস্তবায়নের মাধ্যমেই, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। সাতান্ন, নিচের কোনটি কৌশল মানচিত্র তৈরি করার উদ্দেশ্য নয় বলেছে? উদ্দেশ্য নয়, অপশন নাম্বার কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে সি।
ব্যবস্থাপনা তথ্য উপস্থাপন করা। তারপরে আঠান্ন দেখো, কৌশল মানচিত্রে সাধারণত কত সংখ্যক কৌশলগত উদ্দেশ্য অন্তর্ভুক্ত থাকে? আটান্ন সঠিক উত্তর হচ্ছে কুড়িটিরও কম, সেটা সঠিক উত্তর অপশন নাম্বার সি। স্কোর কার্ডের ধারণাটি প্রথম কোন দশকে জনপ্রিয় হয়? উনষাট, সঠিক উত্তর হচ্ছে উনিশশো নব্বই দশকে, সঠিক উত্তর অপশন নাম্বার বি। ব্যালেন্স স্কোর কার্ডের কৌশল মানচিত্রের নকশা নিয়ে বিশ্লেষণ বিশ্লেষণমূলক গবেষণা করেছিলেন কে? সঠিক উত্তর হচ্ছে লরি ও কোভাল্ড। তাহলে এখানে ষাটটি প্রশ্ন করানো হলো এবং ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর এর থেকেও ভালো এবং টপিক ওয়াইজ যেহেতু কোয়েশ্চেন করাবো, তাহলে সেইটা পড়তে চাইলে তোমাকে এই যে ব্যাচ, সেই ব্যাচে যুক্ত হতে হবে, যেটা হচ্ছে S L S T geography mock test super batch nine ten eleven twelve, যেটা দুশো উনপঞ্চাশ টাকা প্রাইস রয়েছে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে।